দৈনিক রাশিফল তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজকে চন্দ্রমা বেলা একটা চল্লিশ মিনিট পর্যন্ত হস্তা নক্ষত্রে থাকবে, তারপরে প্রবেশ করবে চিত্রা নক্ষত্রে। তো নিজের নক্ষত্র থেকে বেরিয়ে মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবে। রাশি হচ্ছে কন্যা রাশি। চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, শুক্র আর কেতু অবস্থান করছে সিংহ রাশিতে, শুক্র থাকছে মঘা নক্ষত্রে আর কেতু থাকছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। কন্যা রাশিতে চন্দ্র অবস্থান করছে একটা চল্লিশ মিনিট পর্যন্ত হস্তা, তারপরে চিত্রাতে চলে আসবে। সূর্য অবস্থান করছে নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে, বুধ অবস্থান করছে হস্তা নক্ষত্রে, মঙ্গল অবস্থান করছে তুলা রাশিতে নিজের নক্ষত্র চিত্রাতে, রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, শনিদেব অবস্থান করছে মীন রাশিতে বক্রী অবস্থায় নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। এইরূপ হচ্ছে গ্রহদের অবস্থান। আজকে মেষ রাশি থেকে কন্যা রাশি পর্যন্ত বলবো। শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্ম, ভাগ্য, কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে, এগুলো সমস্ত কিছু বলবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরে অবস্থান করছে, একটা চল্লিশ মিনিট পর্যন্ত নিজের নক্ষত্র হস্তা, তারপরে চিত্রাতে চলে আসবে, মঙ্গলদেবেরই নক্ষত্র চিত্রা। তবে কন্যা রাশি পড়ছে, বুধের প্রভাব থাকবে। তো মেষ রাশির ক্ষেত্রে সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, শরীর স্বাস্থ্য অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো করতেই হবে। রাশির উপর মঙ্গল, রাশির অধিপতির দৃষ্টি থাকছে, রাশির অধিপতি মঙ্গল হচ্ছে সেনাপতি, তো সেনাপতি মানে শরীর চর্চা অবশ্যই প্রয়োজন রয়েছে। শিক্ষার দিক যথেষ্ট ভালো থাকছে মেষ রাশির, উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা সব দিক থেকে ভালো। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। তবে দাম্পত্য জীবনে নিজের কথাবার্তা এগিয়ে রাখতে গেলে অশান্তি, গণ্ডগোল এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। তবে বাইরে ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি এগুলো সবই থাকবে মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির ক্ষেত্রে যদি কর্মভাগ্য নিয়ে বলি, তো কর্মভাগ্যের সঙ্গ পাবে এটা ঠিক, কিন্তু মন কিন্তু অস্থির থাকবে। এদিকে কিন্তু ঠিক মানে মনকে ঠিক রাখতে হবে, মন কিন্তু অস্থির থাকবে, ভাগ্যের সঙ্গ পাবে। চন্দ্রমা নিজের নক্ষত্র অবস্থান করছে, চন্দ্রমার উপর শনিরও দৃষ্টি থাকছে এবং এরপরে যখন মঙ্গলের নক্ষত্রে চলে আসবে, তো মঙ্গলের নক্ষত্র চন্দ্রমা তো মনের কারক, চতুর্থ ঘর, অতএব মনকে কিন্তু স্থির রাখতে হবে। যে কোনো কাজ করতে গেলে ধৈর্য জিনিসটা নিয়ে আসতে হবে। ভাগ্যের সঙ্গ পাবে, কর্মক্ষেত্রে আয় উন্নতি সবই রয়েছে, কিন্তু মন স্থির করে একদম হিসাব মেনটেন পাই টু পাই সাড়ে সাতি চলছে, এগুলো দিকেও দেখে রাখতে হবে।
মানে কোথাও যেন না ঠকতে হয় এরকম পরিবেশ তৈরি করে চলতে হবে। তবে ভাগ্যের সঙ্গ কিন্তু পাবে। মেষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবালির মন্দিরে জটাওয়ালা নারকেল দান করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। পাখিদের অবশ্যই কিছু খাবার খাওয়াবেন। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা পঞ্চম ঘরে অবস্থান করছে কন্যা রাশিতে। তো যে নক্ষত্র পাচ্ছে সেটা হস্তা নক্ষত্র পাচ্ছে একটা চল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে কিন্তু নক্ষত্র চেঞ্জ হবে, মঙ্গলের নক্ষত্রে চলে আসবে। তো বৃষরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, তো শরীর চর্চার তো প্রয়োজন রয়েছে, কারণ মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করছে মঙ্গল। তো শরীরচর্চা অবশ্যই করতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলোর সাথে লেগে থাকতে হবে। শিক্ষার দিক যথেষ্ট ভালো দেখাচ্ছে। শিক্ষার দিকটা প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষা উভয় দিকে ভালো। প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়। প্রেম ভালোবাসার জায়গায় যদি নিজের কথাবার্তা ঠিক মতো না করে তাহলে কিন্তু একটা অশান্তির পরিবেশ থাকবে, মানে বন্ধু বান্ধবদের মহলে। তবে নতুন নতুন বন্ধু বান্ধবের কিন্তু আজকে বন্ধু বান্ধবের সার্কেলটাও বৃদ্ধি পাবে, নতুন নতুন বন্ধু বান্ধবদেরও কিন্তু আমদানি হবে। তো যাই হোক, দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, দাম্পত্য জীবনটা ভালো থাকবে। রাশির অধিপতি চতুর্থ ঘরে অবস্থান করছে, কেতুর সাথে রয়েছে, সুখ শান্তির পরিবেশ থাকবে ফ্যামিলিতে। বৃষরাশির যদি কর্মভাগ্য নিয়ে বলি, কর্মভাগ্যের জায়গা দুর্দান্ত দেখাচ্ছে বৃষরাশির ক্ষেত্রে। বৃষরাশির সত্যি সময় এখন যথেষ্ট পক্ষে থাকছে বৃষরাশির। তবে আজকের দিনে অন্তত কাউকে ঋণ দেওয়া উচিত না, ঋণ দিলে কিন্তু ফেসে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে যারা ঋণের চেষ্টা করছেন, সরকারি ঋণ, যে নিজের কর্মকে প্রসারিত করার জন্য বৃষরাশির জাতক জাতিকারা, তাদের কিন্তু ঋণের ব্যাপারটা যথেষ্ট এগোবে। বৃষরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা দুই, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবলী মন্দিরে জটাওয়ালা নারকেল দান করবেন, পাখিদের খাবার দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে চতুর্থ ঘরে, সূর্য বুধ জুতির রয়েছে। তো চন্দ্রমা হস্তাতে থাকছে, তারপরে তো চিত্রাতে চলে আসবে। তো মিথুন রাশির ক্ষেত্রে যদি সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে, শরীরকে ফিট রাখতে হবে। তবে বিশেষ কিছু দেখাচ্ছে না। শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। যারা টেকনিক্যাল লাইনে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গাটাতে নিজের ইগোকে ত্যাগ করতে হবে, নিজের ইগো, নিজের কথাবার্তা এগুলো দিক থেকে কিন্তু সাবধান, না তো মানে পরিবেশ অশান্তিতে পূর্ণ মানে তৈরি হয়ে যাবে এক কথায়। বন্ধু বান্ধবদের মধ্যে একটা গণ্ডগোল, অশান্তি বা দূরত্ব তৈরি হবে, অতএব এদিক থেকে সাবধান।
দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, দাম্পত্য জীবন দাম্পত্য জীবন ভালো থাকবে। তবে এটাও ঠিক যে নিজের কথাবার্তাও কিন্তু দাম্পত্য জীবনে আজকের দিনে ইফেক্ট পড়বে, কারণ চন্দ্রমা কিন্তু হস্তা থেকে চলে আসবে একটা চল্লিশের পর মঙ্গলের নক্ষত্রে। একটুতে অধৈর্য জিনিসটা তৈরি করবে, অধৈর্য হলে হবে না, ধৈর্য ধরে মানে চলতে হবে এক কথায়। মিথুন রাশির ক্ষেত্রে কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, কর্মভাগ ভাগ্যের জায়গা যথেষ্ট সঙ্গ দিবে। তবে ওই যে একটা কথা বললাম যে ধৈর্য অধৈর্য, এই দুটোকে দেখে নিতে হবে আজকের দিনে। মঙ্গলের নক্ষত্রে আসা, মঙ্গল লাভের ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘরে অবস্থান করছে, তার মূল ত্রিকোণ রাশিতে দৃষ্টি থাকছে মঙ্গলের, মঙ্গলও তো চিত্রা নক্ষত্রে অবস্থান করছে, অতএব লাভ কিন্তু যথেষ্ট হবে। লাভের জন্য ছোটাছুটি করবে মিথুন রাশি, কিন্তু অধৈর্য হলে চলবে না যে আমার এখনই চাই, এখনই দিতে হবে, তাহলে কিন্তু এই একটা বাক বিতণ্ডা অশান্তি তৈরি হবে। কারণ বুধও কিন্তু ওই চন্দ্রমার সাথে বুধাদিত্য যেরকম যোগ তৈরি হচ্ছে, ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি হয়ে গেছে। অতএব নিজের কথাবার্তাকে কিন্তু সাবধান, কথাবার্তা কিন্তু ভাইটাল হয়ে যাবে একদম মিথুন রাশির ক্ষেত্রে। অতএব এইদিকে যথেষ্ট সাবধান। তারা সব দিক থেকে উন্নতির যোগ থাকছে মিথুন রাশির। শুভ সংখ্যা তিন, শুভ রং হচ্ছে সিঁদুর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবলী বাবার কাছে জটাওয়ালা নারকেল দান করবেন, পাখিদের খাবার দিবেন, পিতা মাতার উভয়ের আশীর্বাদ নেবেন এবং সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা তৃতীয় ঘরে অবস্থান করছে, রাশির অধিপতি তৃতীয় ঘরে অবস্থান করছে নিজের নক্ষত্র একটা চল্লিশ, তারপরে চলে আসবে মঙ্গলের নক্ষত্র চিত্রাতে। তো মঙ্গল হচ্ছে কি কর্কট রাশির ক্ষেত্রে কারক গ্রহ, এবং মঙ্গল কিন্তু চতুর্থ ঘরেই অবস্থান করছে, আবার নিজেরই নক্ষত্র চিত্রাতে। তাহলে এখান থেকে বোঝাই যাচ্ছে যে কি হতে পারে কর্কট রাশির। তো যাই হোক, কর্কট রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখতে হবে এই সময়কালে। উল্টাপাল্টা খেলে কিন্তু পেটের অসুখ, দীর্ঘকালীন অসুখ ধরিয়ে দিবে, অতএব সাবধান। কারণ কেতু আর ওই শুক্রের জুতি রয়েছে খাবার দাবারের ঘরে। তো শুক্র অবস্থান করছে মঘাতে আর কেতু অবস্থান করছে শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনিতে। তো আনন্দ ফুর্তি এগুলো তো হবে, তা আনন্দ ফুর্তি করতে গেলে তার মধ্যে তো খাওয়া দাওয়ার ব্যাপারটাও চলে আসে, অতএব খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে কর্কট রাশিকে। শিক্ষার দিক যথেষ্ট ভালো থাকছে কর্কট রাশির, উচ্চশিক্ষা, কলেজের শিক্ষা, এই দিক থেকে যথেষ্ট সাকসেস পাবে। ভাগ্যেরও সঙ্গ পাবে কর্কট রাশি, কর্কট রাশি ভাগ্যের সঙ্গ পাবে। বিদেশ সংক্রান্ত, বিদেশে যারা পড়াশোনা করতে যাচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো, একটু চেষ্টা করলে যেতে পারবে। আচ্ছা, শিক্ষার দিক হলো প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও ভালো থাকছে। তবে কি নিজের কথাবার্তা, নিজের কথাবার্তার দিক থেকে সাবধান। তবে আজকের দিনে বন্ধু বান্ধব, বাইরের বন্ধু বান্ধব যেগুলো বাইরে ছিল তাদের সাথে যোগাযোগ হবে, এটা একটা ভালো দিক দেখাচ্ছে। আচ্ছা, দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, দাম্পত্য জীবনটাও ভালো দেখাচ্ছে। কর্মভাগ্য, কর্মভাগ্য যথেষ্ট, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, ছোটাছুটি করবে লাভের জন্য।
কর্মে কিভাবে উন্নতি করা যায় সেটা চিন্তা করবে, লাভ কোন রাস্তা দিয়ে আসবে সেটা কিন্তু ভাববে এবং তার যোগাযোগ হবে। কিন্তু কি অধৈর্য হলে চলবে না, ধৈর্য ধরে কাজ করতে হবে। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিগত দিনে যারা জায়গা জমির খোঁজ করছিলেন সেগুলো ভালো হবে। যারা কস্টলি আইটেমের ব্যবসার সাথে যুক্ত তাদের দিক থেকেও যথেষ্ট ভালো ভালো হবে। যারা ফ্ল্যাটের কাজের সাথে যুক্ত, রিয়েল এস্টেটের কাজের সাথে যুক্ত, এই কাজগুলো ভালো হবে। সেরকম মিডিয়া সংক্রান্ত কাজ, বাণী সংক্রান্ত কাজ, মুখের বাণী, এই সমস্ত সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তবে ওইটাই বললাম যে ধৈর্য ধরে কাজ করতে হবে, অধৈর্য হলে চলবে না। মঙ্গল রাশির অধিপতি চিত্রাতে চলে আসবে, তো মঙ্গলের নক্ষত্রে থাকা কি, মঙ্গল কি করবে, অধৈর্য দিয়ে দিবে, একটুতেই অধৈর্য দিয়ে দিবে, এখনই লাগবে আমার, এরকম পরিস্থিতি। এগুলো করলে চলবে না কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে সিঁদুর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবালির পূজার কাজে জটাওয়ালা নারকেল দিবেন। পাখিদের খাবার খাওয়াবেন, পাখিদের পাখিদের খাবার খাওয়াতে হবে। বুধ, ওই যে বুধ কিন্তু ওই যোগাযোগের ঘরেই কিন্তু বুধ একদম উচ্চ অবস্থায় অবস্থান করছে সূর্যের সাথে। তো যাই হোক, পাখিদের অবশ্যই খাবার খাওয়াবেন, তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয় ঘরে অবস্থান করছে। চন্দ্রমা হচ্ছে ব্যয়ের ঘরের অধিপতি, দ্বিতীয় ঘরে অবস্থান করছে সূর্যের সাথে, আবার বুধের সাথে। নক্ষত্র হচ্ছে একটা চল্লিশ মিনিট পর্যন্ত হস্তা, তারপরে চিত্রাতে চলে আসবে। সিংহ রাশির ক্ষেত্রে চিত্রা, চিত্রা নক্ষত্রের অধিপতিকে মঙ্গল, মঙ্গল কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি, তার নক্ষত্রে চলে আসবে চন্দ্রমা দ্বিতীয় ঘরে। তো যাই হোক, সিংহ রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ ব্যয়ের ঘরের অধিপতি দ্বিতীয় ঘরে আসছে। তো দ্বিতীয় ঘরটা কি? খাবার দাবারের ঘর। তো খাবার দাবারের দিক থেকে যথেষ্ট সাবধান, উল্টাপাল্টা খেলে পেটের অসুখ এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। যাদের দাঁতের সমস্যা রয়েছেন সেই সমস্যাগুলো বৃদ্ধি পাবে। চোখের সমস্যা, ডান চোখে যারা ভুগছেন, ডান চোখ, সেই সমস্যাগুলো বৃদ্ধি পাবে, অতএব এদিক থেকে সাবধান। আচ্ছা, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার দিকে খুবই সুন্দর জায়গা, প্রাথমিক উচ্চ সব দিক থেকে ভালো। প্রেম ভালোবাসার জায়গা, যোগাযোগ হবে বন্ধু বান্ধবদের সাথে, নতুন নতুন বন্ধু বান্ধব, যোগাযোগ ব্যবস্থাটা মানে বাইরে যে সমস্ত বন্ধু বান্ধব ছিল তাদের সাথে আরও বেশি করে যোগাযোগ হবে, এই জায়গাটা ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা হলো। দাম্পত্য জীবন, বাইরের লোকের কথা শুনে যদি নিজের বাড়িতে অশান্তি বা সংসারে অশান্তি হয় সেটা কিন্তু মানে খারাপ জিনিস, সেটাই হওয়ার সম্ভাবনা থাকছে। অতএব বাইরের লোকের কোনো কথা শোনা যাবে না, আত্মীয় স্বজনের কথা শোনা যাবে না, এগুলো শুনলে অশান্তি থাকবে, অতএব এদিক থেকে সাবধান সিংহ রাশি। এছাড়া দাম্পত্য জীবনে ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি এগুলো সবই থাকছে সিংহ রাশির ক্ষেত্রে। কর্মভাগ্য, কর্মভাগ্যের জায়গাটা ভালো দেখাচ্ছে, তবে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশে যাওয়ার কোনো কাজ বা বিদেশে কর্মের লাভ, এগুলো কিন্তু দেখাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে। যদি বিদেশি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলোও দূর হবে সিংহ রাশির। এছাড়া যারা রোজগারের আয় ইনকামের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো আয় ইনকামের সোর্স থাকবে।
খুবই ভালো অবস্থান সিংহ রাশির কর্মের দিকটা। দেবগুরু বৃহস্পতি যখন লাভের ঘরে অবস্থান করছে তখন কি হবে? চারিদিক থেকে লাভের সঞ্চার হবে। হ্যাঁ, তবে কি ভাইটাল হবে কি নিজের কথাবার্তা, নিজের মুখের বাণী, এই জিনিসটা কিন্তু সব থেকে আগে থাকছে। কারণ ব্যয়ের ঘরের অধিপতি চন্দ্রমা চলে এসছে কিন্তু দ্বিতীয় ঘরে, বাণীর ঘরে। বুধ অব বুধ উচ্চ অবস্থায় অবস্থান করছে, অর্থাৎ যেখানটাতে যতটুকু কথা বলার প্রয়োজন সেখানটাতে ততটুকুই কথা বলতে হবে, তার বেশি কথাবার্তা বললেই কিন্তু অন্যরকম জিনিস তৈরি হবে। অতএব নিজের ব্যক্তিত্ব, নিজের গাম্ভীর্য এগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখা উচিত। তো কথাবার্তা বিশেষ কিন্তু ভাইটাল, যে এমন কিছু কাজ যে কথার দ্বারাই কিন্তু সম্ভব হবে, এদিকেও খেয়াল রাখতে হবে। তো যাই হোক, সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে সিঁদুর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবলী পূজার কাছে জটাওয়ালা নারকেল দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পাখিদের অবশ্যই খাবার খাওয়াবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা চলে এসছে একদম রাশির উপর, লাভের ঘরের অধিপতি হস্তা নক্ষত্রে থাকছে। তারপরে চিত্রাতে চলে আসবে, চিত্রা নক্ষত্রের অধিপতি দ্বিতীয় ঘরে অবস্থান করছে। দ্বিতীয় ঘরটা কি? বাণীর ঘর। বুধ ভদ্র নামক পঞ্চমহাপুরুষ আবার বুধাদিত্য যোগ করে রাশির উপরই উচ্চ অবস্থায় অবস্থান করছে। বুধ তো বাণীর কারক। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে বলবো, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। খাওয়া দাওয়া ভালো মন্দ খেতে যাবে, মানে আজকে জীবের স্বাদ একটু বেশি করে হবে, কিন্তু বেশি খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি করলে আবার শারীরিক দিক থেকে অসুবিধা তৈরি হবে, অতএব এদিক থেকে সাবধান। স্কিন জাতীয় প্রবলেম, চোখের প্রবলেম, ডান চোখের প্রবলেম যারা ভুগছেন, মাইগ্রেন, এগুলো কিন্তু থাকবে, অতএব এদিক থেকে সাবধান। শিক্ষার জায়গা দুর্দান্ত দেখাচ্ছে, শিক্ষার জায়গাটা খুবই ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয় আজকের দিনে, প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়। নিজের কথাবার্তা এগিয়ে রাখতে গেলেই একটা পরিবেশে দূরত্ব তৈরি হবে বন্ধু বান্ধবদের মধ্যে, তবে যোগাযোগ ব্যবস্থা ব্যাপক হবে বন্ধু বান্ধবদের মধ্যে, সার্কেল জিনিসটা থাকবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনেও কিন্তু একই জিনিস, নিজের কথাবার্তাকে এগিয়ে রাখা রাখলেই কিন্তু অশান্তির পরিবেশ হবে। তবে সিংহ রাশির জীবনে থাকা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এগুলো সবই থাকছে। কর্মর ভাগ্যের জায়গা যথেষ্ট ভালো, তবে কন্যা রাশির মতন সিংহ রাশিরও কিন্তু কথাবার্তার দিকে যথেষ্ট, সিংহ সিংহ রাশি বলছি, সিংহ রাশির মতন কন্যা রাশির ক্ষেত্রেও কিন্তু কথাবার্তা যথেষ্ট সাবধান। মুখের বাণী যথেষ্ট কাজ দিবে আজকে, উগ্রতা নিয়ে আসা যাবে না, মিষ্টতার সাথে কথা বলতে হবে। সামনের ব্যক্তিকে এমনভাবে অভিভূত করতে হবে যেন মানে দূরে সরে না যায়, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। কারণ চন্দ্র যখনই হস্তাতে থেকে চিত্রাতে চলে যাবে, চিত্রার অধিপতি মঙ্গল দ্বিতীয় ঘরে অবস্থান করছে। কন্যা রাশির ক্ষেত্রে তো মঙ্গল কারক না, মঙ্গল হচ্ছে যোগাযোগের ঘরের অধিপতি, অর্থাৎ কি করবে, মনকে তো ডাইভার্ট করবে, মনকে অস্থির করবে, তো যোগাযোগ বিচ্ছিন্ন করিয়ে দিবে।
অতএব এদিক থেকে সাবধান, নিজের মুখের কথাবার্তার দিক থেকে। তাহলে যথেষ্ট ভালো দিন, এমনি মানে খুবই উন্নতি। কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতি আর কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে বুধের সাথে, শনির সাথে, সূর্যের সাথে, চন্দ্রমার সাথে। জায়গা তো ভালো, ভাগ্যের ঘর, কর্মের জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। কর্মের চেষ্টা করলে সেই যোগাযোগগুলো হবে। তো যাই হোক, দিন যথেষ্ট ভালো। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনে দুই, শুভ রং হচ্ছে সিঁদুর কালার। হনুমান চল্লিশা, বজ্রংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এর সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, বজরংবলীর পূজার কাজে জটালা নারকেল দান করবেন এবং পাখিদের খাবার খাওয়াবেন। পাখিদের যদি পারেন যেগুলো মুগ ডালগুলো পাওয়া যায়, মুগ ডাল ভিজাবেন, মুগ ডাল ভিজিয়ে খাওয়াবেন। যথেষ্ট ভালো সময়। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।